হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম অফিসে। অফিসে একটি আয়োজন করা হয়েছে আমাদের হাঁস পার্টির। সবাই মিলে টাকা দিয়ে হাঁস কিনেছি 5টা, আর তার সাথে থাকছে নান রুটি। তো সবাই মিলে এখন আমরা খাওয়ার ব্যবস্থা করছি, রান্না বান্না সব কিছু শেষ। এখন সবাই হচ্ছে এটাকে ভাগ করে নেব সবাই মিলে, দেন তারপরে আমরা খাওয়া শুরু করব। দেখেন বন্ধুরা, এখানে ভাগ করার ব্যবস্থা চলতেছে। এই দেখেন সব প্লেটগুলো আমরা এখন বসিয়ে নিয়েছি। এরপরে সব প্লেটে মাংসগুলো ভাগ করে নেব সবাই মিলে। তো সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এইভাবে খাওয়ার মজাটাই আলাদা। কে কে এইভাবে খেতে পছন্দ করেন কমেন্টে জানায়েন। তো বন্ধুরা, অবশেষে আমার ভাগের মাংসটি পেয়ে গেলাম।
গরম আসতে খেও।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
সুন্দর করে খাও, ওইভাবে ধরে না, এইখানে ধরো, এখানে ধরো, এখানে ধরে খাও। এখানে ধরো, এইভাবে ধরে খাও।
আমার মেয়ে আমার সঙ্গে অফিসে যাবে, সে অনেক জেদ করতেছিল, তো তাকেও আমি নিয়ে এসেছি। সে আমার সঙ্গে ঘুরতে যেতে খুব পছন্দ করে। আমি যদি কোনো রকম একবার অফিস থেকে বাসায় ফিরি, নেক্সট ডে আর আসতে দেয় না। যেখানে যাই তাকে সাথে করে নিয়ে যেতে হয়।
পানি কম করে খাও, খাইতে পারো না।
আর মেয়ে আমাকে অনেক ভালোবাসে, আমিও আমার মেয়েকে অনেক ভালোবাসি।
খাও খাও, তাড়াতাড়ি। মুখটা মোছো। কেমন আছে মাংস? ঝাল।
রান্নাটা অনেক ভালো হয়েছিল, তবে একটু ঝালটা একটু বেশি হয়েছে। সবাই অনেক মজা করে খেলাম।
খাও খাও, রাখো।
খাবো না।
হুম,
চাল
এটা এরকম করতেছো কেন?
দেখো যাও। তোর মায়ের কাছে।
ময়লা হইতেছে। ভালোভাবে মুছো, ভালোভাবে মুছো।
কি তোমার শেষ খাওয়া?
হুম।
সেই খানা, সেই সেই
সেই এত মজা
ভাই খাইতে পারি না, মরার মনে রুচি নেই, খাইতে পারি না।
এর মুখে রুচি আছে নি?
একদম।
আরে এ তো থুবা লাগতেছে পুরা খাইয়া, আর পুরা
গাইস।
গাইস,
ওই যে এখানে, আর সেই সেই
ম্যাচ এখান থেকে গাইস, গাইস অনেক মজা।
সেই জাল। হ্যাঁ
ভাই গুরু গুরু ভাই গুরু ভাই
আসো আসো আসো, এই দেখেছ, এই যে মেন খাওয়ানোর লোক, এই যে পুরা একদম পাতিল একদম খালি করে লাইছে, শেষ। এই লোকে সব সর্বনাশ করে লাইছে, পুরা পাতিল খালি করে লাইছে।
বাই বাই
কেসে মনোরা গাইসরা
গুরু ভাই
যাও। হ্যাঁ
গুরু গুরু।
ও
ভাই খাইতে পারি না, মরার মনে রুচি নেই, খাইতে পারি না।
খাও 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 খাও।
তো বন্ধুরা, ব্লগটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো।